আমি একটু লাইভটি করতে আমার একটু দেরি হচ্ছে, আমার একটু প্রবলেমের মধ্যে আছি। যাই হোক, আশা করি হয়তো আপনারা শুনতে পাচ্ছেন আমি কি বলতে চাচ্ছি। তো আমাদের আজকে যে মূলত বই পাঠের যে ব্যাপারটি, আমি আজকে এটি লাইভ করে রাখছি কেন, কারণ আমি ভূমিকাটা আপাতত পড়ে রাখি এবং রাহুল সাংকৃত্যায়নের যে কথাটা সেটা আমি পড়ে রাখি, এবং প্রথম সংস্করণের দ্বিতীয় সংস্করণের যে ভূমিকাগুলো আছে সেগুলো আপাতত আমি একটি পর্বে করি, বাকিটা আমরা পরবর্তীতে আস্তে আস্তে পাঠ করবো আর কি। এর জন্য আর কি মূলত আমি পাঠ করার চিন্তা ভাবনা করছি। তো যাই হোক, আমি যেই বইটি হাতে নিয়েছি বইটির নাম আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে ভবঘুরে শাস্ত্র, রাহুল সাংকৃত্যায়ন রচিত। রাহুল সাংকৃত্যায়ন সম্পর্কে আপনারা অবশ্যই জানেন, উনি ভারতবর্ষের একজন খুব প্রখ্যাত একজন বৌদ্ধ দার্শনিক। শুধু বৌদ্ধ দার্শনিক বলাটা ওনাকে ভুল, ওনাকে যদি গুগলে সার্চ করেন তাহলে দেখবেন যে ওনার নামের সাথে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে পলিম্যাথ। তো পলিম্যাথ ব্যাপারটা ওনার নামের সাথে আছে। তো যাই হোক, সেটা আপনারা একটু দেখে নিতে পারেন। ওনার সম্পর্কে যদি আপনার আরেকটু বিস্তারিত জানার কোনো প্রয়োজন হয় সেটি আপনি একটু দেখে নিতে পারেন। তো যাই হোক, আমি আপাতত প্রথম সংস্করণের ভূমিকাটা একটু পড়ি এবং তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বইটি কী টাইপের বা উনি কী ধরনের ভূমিকা লিখেছে। একটু আমি পাঠ করার চেষ্টা করি। প্রথম সংস্করণ, ভবঘুরে শাস্ত্র লেখার প্রয়োজনীয়তা আমি অনেকদিন থেকে অনুভব করছিলাম। আমার মনে হয় অন্যান্য সমধর্মী বন্ধুরাও এর প্রয়োজনীয়তা উপলব্ধি করেছিলেন। ভবঘুরেমির অঙ্কুর জাগানো এই শাস্ত্রের কাজ নয়, বরং যে অঙ্কুর মাথা তুলেছে তার পুষ্টি ও পরিবর্ধন তথা পথ প্রদর্শন এ বইয়ের লক্ষ্য। ভবঘুরের পক্ষে উপযোগী সমস্ত কথা সূক্ষ্মরূপে এখানে এসে গিয়েছে, এমন কথা বলা উচিত হবে না। কিন্তু যদি আমার ভবঘুরে বন্ধুরা তাদের জিজ্ঞাসা ও অভিজ্ঞতার দ্বারা সাহায্য করেন, তাহলে আমি আশা করি পরের সংস্করণে এর অপূর্ণতা অনেকটা দূর হয়ে যাবে। এ বই লেখার ব্যাপারে যাদের আগ্রহ ও প্রেরণা আমাকে উৎসাহিত করেছে তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। শ্রী মহেশজি এবং শ্রী কমলা পারিয়ার বর্তমানে সাংকৃত্যায়ন এ ব্যাপারে আমাকে যেভাবে সাহায্য করেছেন তার জন্য আমি আমার নিজের ও পাঠকের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তাদের সাহায্য ছাড়া আমরা বহু বছরের পরিকল্পনা কাগজের পাতার রূপ নিতে পারত না। এই ছিল রাহুল সাংকৃত্যায়নের কথা। এখানে সূচিপত্রের মধ্যে যদি দেখি তাহলে ব্যাপারগুলো হচ্ছে ভবঘুরে জিজ্ঞাসা, জঞ্জাল হটাও, বিদ্যা ও বয়স, স্বাবলম্বন, শিল্প ও কলা, অনুন্নত জাতিগুলোর মধ্যে, ভবঘুরে জাতিগুলোর মধ্যে মহিলা ভবঘুরে, ধর্ম ও ভবঘুরেমি, প্রেম, দেশজ্ঞান, মৃত্যু দর্শন, কলম আর তুলি, উদ্দেশ্যহীন তরুণীদের কর্তব্য, স্মৃতি। এখানে একটি অনুবাদক যিনি অনুবাদ করেছেন ওনার নাম হচ্ছে ভাস্কর মুখোপাধ্যায়, খুব সম্ভবত। হ্যাঁ, আশা করি ভাস্কর মুখোপাধ্যায়, যদি ভুল না করে থাকি আর কি।
এবং প্রচ্ছদ করেছেন রাজিবুর রহমান রুমেল। আর কিছু না বলি, আপাতত যদি আমি একটু অনুবাদকের কথাটা একটু পাঠ করি। এখানে উনি একটু রাহুল সাংকৃত্যায়ন সম্পর্কে একটু বর্ণনা দিয়েছেন। রাহুল সাংকৃত্যায়নের জন্ম হচ্ছে এপ্রিল 9, বিগত মাসে, এই যে কিছুদিন আগে গেল এপ্রিল 9 1993, সরি দুঃখিত আমি, 1893, এবং তার মৃত্যু হচ্ছে 14/4/1963, মানে এই এপ্রিল মাসেরই 14 তারিখ, কিছুদিন আগে যেটা গেল। বাবা গোবর্ধন পাণ্ডে, মা হচ্ছে কুলওয়ান্তী। উত্তরপ্রদেশের আজমগড় জেলার মাতামহ রামশরণ পাঠকের গৃহে জন্ম। নিম্নবিত্ত কৃষক পরিবারের সন্তান বিশাল বিশ্বের পাঠশালা থেকে যে বিচিত্র জীবনচর্চার মধ্য দিয়ে সমকালীন ভারতের অন্যতম শ্রেষ্ঠ লেখক ও চিন্তাবিদ হিসাবে নিজেকে সুপ্রতিষ্ঠিত করেন, তার ইতিহাস অভিনব এবং তুলনাহীন। কখনো পরিব্রাজক সন্ন্যাসীর সঙ্গে, কখনো আর্য সমাজে আখড়ায়, কখনো কাশী বা আগ্রার টোল কিংবা মাদ্রাসার একই সঙ্গে জ্ঞানার্জন এবং ভারত দর্শন শুরু হয় মাত্র 9 বছর বয়স থেকে। 20 বছর বয়সে মা বাবার দেওয়া নাম কেদারনাথ পাণ্ডে পরিবর্তিত হয়ে রামউদর দাস হয়। পরবর্তী সময়ে বৌদ্ধ ধর্ম গ্রহণ করে রাহুল সাংকৃত্যায়ন নামে পরিচিত হন। বুদ্ধের যে অনুশাসনের উজ্জ্বল আলোকবর্তিকা রাহুলের পরবর্তী জীবনের পথ প্রদর্শক, সেই পথ অনুসরণ করেই তিনি ভারতের কমিউনিস্ট পার্টিতে যোগ দেন। এ সম্পর্কে তার বক্তব্য, ওনাকে বুদ্ধ উপদেশকা পালন করতে হুয়ে হি ম্যায় ক্ষণিক দ্বন্দ্বাত্মক অন আত্মবাদ সে দ্বন্দ্বাত্মক ভৌতিকবাদ পর পহুঁচা। মাতৃভাষা ভোজপুরি এবং হিন্দি, সংস্কৃত ও তিব্বতী ভাষায় লেখা গল্প, উপন্যাস, নাটক, ভ্রমণ কাহিনী, জীবনী, ইতিহাস, দর্শন, রাজনীতি, ভাষাতত্ত্ব, প্রাচীন পুঁথি সম্পাদনা ইত্যাদি মৌলিক ও সম্পাদিত প্রকাশিত গ্রন্থের সংখ্যা 127। একাধারে প্রতিভাবান সাহিত্যস্রষ্টা এবং সার্বভৌম পাণ্ডিত্যের অধিকারী রাহুল শুধু হিন্দি ভাষাতেই নয়, সমগ্র ভারতেই এক বিরল প্রতিভাবান ব্যক্তিত্ব। পূর্ব অনুচ্ছেদে খুব সহজভাবে রাহুল সাংকৃত্যায়ন সম্পর্কে যেসব বিশ্লেষণ ব্যবহার করলাম, সেগুলোকে তার দীর্ঘ কর্মময় জীবনের পটভূমিতে বিশিষ্ট করা এই ছোট্ট পরিসরে সম্ভব নয়। তবুও সাধারণভাবে রাহুল সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা পেতে হলে অন্ততপক্ষে তিনটি বিষয়ের প্রতি আমাদের মনোযোগ দিতে হবে। প্রথমত তার চিন্তাধারার ক্রম উত্তরণ, দ্বিতীয়ত বহু ব্যাপ্ত বিষয়ে তার রচনা সম্ভার, তৃতীয়ত জীবনের প্রায় 70% সময় পর্যটন এবং সেই সূত্রে সর্ববিষয়ে সজীব উৎসুক্য এবং শিক্ষাগ্রহণ। আমার নিজের মনে হয় রাহুলের চরিত্রের যে তৃতীয় বিশেষত্বটির কথা উল্লেখ করা হলো, তার মধ্যেই নিহিত আছে তার মানসিক ক্রম উত্তরণের ব্যাখ্যা। আবার যেহেতু তিনি উদাসীন বা আত্মতুষ্ট পর্যটক ছিলেন না, সেই কারণেই কোনো স্বল্পকালীন অবকাশ বা সুযোগ পেলেই কলম নিয়ে বসে গেছেন। ফলে তার 70 বছরের জীবনকে যদি 70 মিনিটের সেলুলয়েডের পাতে তুলে নেওয়া সম্ভব হতো, তাহলে আমরা দেখতাম একজন মানুষ পথ চলছেন, নতুন যা কিছু দেখছেন শিখে নিচ্ছেন এবং সেই ভ্রাম্যমাণ মানুষটি লিখে চলছেন ক্রমশ দ্রুত থেকে দ্রুততর গতিতে। আমার মনে হয়, আমি একটু বলে রাখি, আমার মনে হয় রাহুল সম্পর্কে এতটুকু সম্পর্কে আপনার জানাটাই যথেষ্ট।
মানে আপনি যদি স্বাভাবিক নিয়মে সাধারণভাবে জানতে চান, এতটুকু উনার লাইনের জন্য একদম পারফেক্ট একটা লাইন। কেন? কারণ উনার 70 বছরের জীবনকে যদি 70 মিনিটের সেলুলয়েডের পাতে তুলে নেওয়া সম্ভব হতো, তাহলে আমরা দেখতাম একজন মানুষ পথ চলছেন, নতুন যা কিছু দেখছেন শিখে নিচ্ছেন, এবং সেই ভ্রাম্যমাণ মানুষটি লিখে চলছেন ক্রমশ দ্রুত থেকে দ্রুততর গতিতে। শুধুমাত্র তাই নয়, রাহুল সাংকৃত্যায়ন সম্পর্কে টুকটাক মানে আমি কিছুটা পড়েছি, আবার অত যে পড়েছি সেটাও বলা যায় না, টুকটাক কিছু কিছু বই পড়েছি। তবে আমি যতটুকু বুঝতে পেরেছি উনি ছিলেন মারাত্মক লেভেলের একজন প্রতিভাধর মানুষ, খুবই মারাত্মক লেভেলের প্রতিভাধর একজন মানুষ। উনি হয়তো যদি উনার বেশ কিছু বইয়ের মধ্যে হয়তো সাল বা আক্ষরিক দিক থেকে কিছু ভুল ত্রুটি থাকতে পারে, হ্যাঁ, ওনার মানব সমাজ বই কিংবা অন্যান্য বইয়ের মধ্যে টুকটাক ভুল ত্রুটি ইতিহাসের সময় নিয়ে থাকতে পারে, বাট এটা আমি ওনাকে দোষ দিচ্ছি না, কারণ ওনার সময়ে আমাদের বর্তমান যে তথ্যের সহজলভ্যতা, ওনার সময়ে কিন্তু এই তথ্যের সহজলভ্যতা ছিল না। সেই ব্যাপারটিও আমাদের লক্ষ্য রাখতে হবে। তবে যাই হোক, রাহুল সাংকৃত্যায়ন সম্পর্কে আমি আর এখানে না পড়ি, হ্যাঁ, কারণ আপনাদের হয়তো আর ভালো লাগবে না, আমি আপাতত আর পড়বো না, হ্যাঁ, আপনারা বাকিটা পড়ে নেবেন, আমি এতটুকু রেখে দিলাম। তবে রাহুল সাংকৃত্যায়ন সম্পর্কে আরেকটু বলে রাখি যে উনি পর্যটনের সূত্রেই অর্জিত পাণ্ডিত্যকে স্বীকৃতি জানিয়েছে ওনার, মানে পর্যটনের সূত্রেই অর্জিত পাণ্ডিত্যকে স্বীকৃতি জানিয়েছে রাশিয়ার লেনিনগ্রাড বিশ্ববিদ্যালয় প্রাচ্যতত্ত্ব বিভাগের অধ্যাপক পদে 1944 থেকে 1947 সাল পর্যন্ত তাকে আমন্ত্রণ জানিয়ে এবং সিংহলের, যেটি কিনা বর্তমান কি শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার বিদ্যালঙ্কার বিশ্ববিদ্যালয় তাদের দর্শন বিভাগের অধ্যক্ষ হিসাবে 1959 থেকে 61 সালে বরণ করে। কিন্তু রাহুল আসলে বাঁধা ধরা মানুষ না, উনি এক জায়গায় থাকতে পারতেন না। আমি কোনো একটা বইয়ে রাহুল সাংকৃত্যায়নের একটা বইয়ের মধ্যে পড়েছিলাম, মানুষ এক জায়গায় বন্দী হয়ে থাকবার জন্য জন্মায়নি। এই লাইনটি যে আমাকে ভিতর থেকে কীরকম যন্ত্রণা দিয়েছে, কীরকম, এটা আসলে হয়তো আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। তবে যাই হোক, রাহুল সাংকৃত্যায়ন সম্পর্কে আমি আপনাদের আর জানাবো না, কারণ আমি আপনাদের জানাইও কোনো লাভ নাই। এই লাইভটি বেশি মানুষ শুনবেন না, সেটা আমি নিজে খুব ভালোভাবেই জানি। রাহুল সাংকৃত্যায়ন সম্পর্কে আমি বলবো আপনি জানেন, আপনি নিজে যদি আপনার জানার আগ্রহ থাকে তাহলে জানেন। ওনার 5 খণ্ডের জীবনলিপি আছে। আমি হার্ড কপি এখনও সংগ্রহ করতে পারি নাই, সফট কপিগুলো আমি অনলাইনে প্রিন্ট করে মানে ডাউনলোড করে রেখে দিয়েছি, প্রিন্ট করিনি, দুঃখিত। তবে রাহুল সাংকৃত্যায়ন সম্পর্কে আমার খুবই জানার ইচ্ছা আছে, সেগুলো আমি আস্তে আস্তে সময় নিয়ে পড়ব একটা সময়। তবে আজকে ভবঘুরে শাস্ত্র এই বইটা আমি অলরেডি 2-3 বার হয়তো পড়েছি বা আরও বেশি হয়তো পড়েছি। বইটা আমার কাছে মোটামুটি একটা পছন্দের বই বলতে পারেন। অনেকগুলো পছন্দের বইয়ের মধ্যে এই বইটা একটা। তবে যাই হোক, আমি লাইফটি আর দীর্ঘ করব না। আমি আগামী পর্ব থেকে যদি আপনাদের যদি ইচ্ছা থাকে আর কি, বা আমার যদি আবার পুনরায় ইচ্ছা জাগে, তাহলে হয়তো আমি বইটি পাঠ করা শুরু করব, নয়তো আর আমি হয়তো আগাবো না। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সময় নষ্ট করলাম অনেকগুলা, প্রায় 10 মিনিটের মতো বকবক শুনে ফেলেছেন। আপনাদের আমি আর সময় নষ্ট করতে চাই না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দুশ্চিন্তামুক্ত থাকেন। বিদায়।